Good morning. আজকের দিনে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ কি বলতো, বেলায় না রান্না করতে গেলে প্রচণ্ড গরম কথা। মেয়ের জন্য করছি পেঁপে গাজর দিয়ে মাটন লিভার দিয়ে একটু পাতলা করে স্টু, আর আমাদের জন্য করছি আলু দিয়ে মটনের পাতলা ঝোল। আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা হোক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে আসি। আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে যাক। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেবো ম্যারিনেট করা মাটনটা। মাটনটা একটু কষুক, তারপরে একটু আলু দেবো। আলু দিয়ে ওখানে একটু কষিয়ে প্রেসার কুকারে গ্যাস সিমে করে ঘন্টা খানেক ধরে 6 থেকে 7খানা সিটি দিলে একদম গরম গরম লাল লাল মাটনের ঝোল রেডি। আর এই দেখো একেবারে দুবেলার জন্য রেডি করে রেখেছি। এই যে প্রেসার কুকারের মুখটা খুলেছি, মাটন একদম রেডি। খুব টেম্পটিং লাগছে, একদম দুবেলার জন্য রেডি করে রেখেছি। আর বিকেলবেলা একটু মেয়েকে নিয়ে গেছিলাম আমাদের এখানে মেলায়। আমাদের এখানে জামাই ষষ্ঠী স্পেশাল মেলা বসছে, ওখানেই গেছিলাম। এই দেখো মেলায় যাচ্ছি, কি সুন্দর করে সাজিয়েছে মেলায় যাওয়ার রাস্তাটা দেখো, অসাধারণ করে সাজিয়েছে। লাইটিং গুলো জাস্ট অসাধারণ করেছে দেখো। ওই যে দূরে নাগরদোলনা দেখা যাচ্ছে, বহু বছর হয়ে গেছে চড়ি না। এই যে মেলার গেটের সামনে চলে এসেছি। তোমাদের দাদা গেছে বাইকটা সাইডে রাখতে, ও আসুক তারপর যাবো। আর একজনের তর সইছে না, দেখো না আমাদের মোহরের তর সইছে না, আমাকে ঠেলছে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। ভেতরে চলে এসেছি। এখনো সবগুলো খোলেনি, কিছু কিছু দোকান খুলেছে। দেখো সামনে তন্দুরি চায়ের দোকান, শুধু চা না, চা কফি অনেক কিছু আছে। এই দেখো, তোমরা তোমাদের মেলাটা ঘুরে দেখাই।
এই মেলা ঘুরতে গিয়ে একটা ছোট্ট ডগের সঙ্গে দেখা হয়েছে। দেখো আমার মেয়ে খেলনার দোকান দেখে দেখো কি আনন্দ। বেসিক্যালি সফট টয়েস গুলো দেখো, একটা সফট টয়েস দেখাবো তোমাদের, এটা কিন্তু ডগ সফট টয়েস পুরো, কিন্তু দেখে তোমার মনে হবে দেখো একদম মানে রিয়েল ডগের মতো দেখতে। দেখো হুট করে আমি দেখে নিজে ভেবেছি রিয়েল ডগ এটাকে। সফট টয়েস দেখে আর মন ভরাতে হবে না, এই দেখো একদম রিয়েল ডগ। কি ভালো জানো, একটু চিৎকার নেই চেঁচামেচি নেই, কি সুন্দর ঘুরছে, খুব ভালো। দেখো চলো বাকি মেলাটা তোমাদের ঘুরে দেখাই।
সবুজটা দিতে হবে না, দিতে হবে না।
আমার মেয়ে বাবার কোলে খেলনা নিচ্ছে, ওর এটা সব খেলনা, ও এক্সাইটমেন্ট।